নমস্কার এভরিওয়ান, সবাইকে welcome করছি নতুন একটি রেসিপি দেখার জন্য। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কলার পাতার ভাপা পিঠা। কলার পাতা দিয়ে যে এত সুন্দর একটা পিঠা তৈরি করা যায় হয়তোবা না দেখলে বিশ্বাস করা যায় না। সম্পূর্ণ আলাদাভাবে আলাদা স্বাদে এই পিঠাটা তৈরি করা যায়, খেতেও কিন্তু ভীষণ সুস্বাদু হয়। আপনারা যদি এই পিঠাটা না খেয়ে থাকেন এই শীতে একবার হলেও ট্রাই করতে পারেন। আর এই পিঠার স্বাদ এতটাই, আশা করি আপনার ফ্যামিলি অনেক পছন্দ করবে। এবার চলুন মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমে আমি এক বাটি সুজি নিলাম, আর এই সুজিটা ব্লেন্ডারে একটু গুঁড়ো করে নিতে হবে। গুঁড়ো করলে এই পিঠাটা কিন্তু খেতে একটু ভালো লাগবে। আর এভাবে যদি আপনারা তৈরি করেন একটু কিন্তু খসখসে একটা ভাব হবে, তাছাড়া খেতে অতটা ভালো লাগবে না। আর ফ্লেভারের জন্য এখানে কিন্তু দুইটা এলাচ ব্যবহার করলাম। আপনারা চাইলে এলাচের গুঁড়োটাও কিন্তু ব্যবহার করতে পারেন। এবার খুব ভালোভাবে গুঁড়ো করে নিতে হবে। সুজিটা আমি ভালোভাবে গুঁড়ো করে নিলাম। মিহি যে গুঁড়ো করা সেটা কিন্তু করিনি, আদা ভাঙা গুঁড়ো সেভাবেই তৈরি করে নিলাম। এখন যেটা করতে হবে, এখানে বড় চামচ দিয়ে এক চামচের মতো ময়দা ব্যবহার করব। ময়দা অথবা আটা দুইটার মধ্যে একটা ব্যবহার করলেই হয়ে যাবে। এরপরে হাফ বাটির উপরে এখানে নারকেল কোরানো ব্যবহার করব। নারকেল কোরানোটা দিলে খেতে কিন্তু খুব ভালো হবে। এরপরে এখানে স্বাদ মতো চিনি ব্যবহার করব। চিনি প্রায় ছোটো চামচ দিয়ে দুই টেবিল চামচের মতো ব্যবহার করলাম। চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার সব কিছু একটু ভালোভাবে মিক্স করে নেব। সব কিছু মিশানো হয়ে গেছে। এবার দুধ দিয়ে ঘন একটা বেটার তৈরি করে নিতে হবে। আর দুধের পরিমাণটা একবারে দেওয়ার দরকার নেই, সুজি যেহেতু রয়েছে দুধটা অনেকটাই টেনে নেবে, তাই অল্প অল্প করে দুধটা দিয়ে আমি এই ঘন বেটারটা তৈরি করে নেব। এবার আমি সামান্য পরিমাণে আবারও একটু দুধ দিয়ে এবার একটা হ্যান্ডউইচ দিয়ে ভালোভাবে ফেটিয়ে নেব। আমি কিছুক্ষণ একটু ভালোভাবে ফেটিয়ে নিলাম। আর এখানে যেহেতু সুজি এবং ময়দাটা ব্যবহার করা হয়েছে, তাই পাঁচ মিনিটের মতো একটু রেস্টে রাখলে ভালো হবে। আমি একটা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটের মতো রেস্টে রেখে দিলাম। এর ফাঁকে কলার পাতাগুলো আমি রেডি করে নেব। আর এই পিঠার মূল উপাদান হচ্ছে কলার পাতা। অবশ্যই কিন্তু পিঠাটা তৈরি করতে গেলে কলার পাতাটা ব্যবহার করবেন, তাহলে দেখবেন পিঠার ফ্লেভার কাকে বলে। আর যদি একান্তভাবে কলার পাতাটা না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো স্টিলের বাটি অথবা কাঁচের বাটি কিন্তু ব্যবহার করতে পারেন। আর কিভাবে বাটিতে পিঠাগুলো তৈরি করতে হবে সেগুলো কিন্তু আমি আপনাদের দেখিয়ে দেব। কলার পাতায় হালকা করে তেল লাগিয়ে নিলাম, অবশ্যই তেল লাগাতে হবে। আর পাতাগুলো কিভাবে ভাঁজ করে নিতে হবে একটা স্টিলের গ্লাসের সাহায্যে কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
এই পাতাগুলো দুই ভাগে আমি ভাগ করে নিলাম। এখানে দুইটা তৈরি করা যাবে এবং স্টিলের গ্লাসের সাহায্যে তৈরি করে নেব। তাহলে প্রত্যেকটা পিঠাই এক সাইজের হবে আর পিঠাগুলো দেখতেও কিন্তু ভালো লাগবে। এবার আমি হাতের সাহায্যে ভাঁজগুলো করে নেব। আর এই ভাঁজে ভাঁজে পরে কিন্তু পিন দিয়ে আমি বন্ধ করে দেব অথবা কাঠি দিয়েও আপনারা বন্ধ করে দিতে পারেন। কলার পাতার প্রত্যেকটা ভাঁজে কিন্তু আমি এভাবে পিন দিয়ে বন্ধ করে দিচ্ছি, তাহলে একটা বাটির শেপে তৈরি হয়ে যাবে। বাড়তি যে পাতাগুলো আছে সেগুলো কিন্তু সিজার দিয়ে কেটে দিতে হবে। আর দেখতেই পারছেন কতটা সহজভাবে এই কলার পাতার একটা বাটি শেপ হয়ে গেল। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে আরেকটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে কিন্তু না বোঝার কিচ্ছু নেই, একবারে সহজভাবে এই ভাঁজটা তৈরি করা যায়। একটা গ্লাস নেবেন, গ্লাসের সাহায্যে কিন্তু আগে এভাবে ভাঁজ করে নেবেন। এরপরে ভাঁজে ভাঁজে কিন্তু পিন মারতে হবে অথবা কাঠি দিয়েও আপনারা বন্ধ করে দিতে পারেন। আর এখন খুব ইজিভাবে কিন্তু পিন মারা যাবে, দেখতেই পারছেন। এভাবে প্রত্যেকটাই আমি তৈরি করে নেব। আর খুব অল্প সময় কিন্তু আপনারা এগুলো তৈরি করতে পারবেন। তবে কলার পাতায় এখানে আমি একটা করে আপনাদের দেখিয়ে দিলাম। আর আপনাদের যদি সমস্যা হয় বা একটু পাতলা হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু দুইটা পাতা একসাথে নিয়েই এই ভাঁজটা করে নিতে পারেন। তাহলে পরবর্তী পাতাটা আর ছিঁড়ে যাওয়ার কোনো ভয় থাকবে না এবং পিঠাগুলো তৈরি করতেও অনেক সুবিধা হবে। আমি আপনাদের দুইটা তৈরি করে দেখিয়ে দিলাম আর দেখতেই পারছেন কতটা সুন্দরভাবে তৈরি করা যায়। আর বাড়তি অংশগুলো কিন্তু একটা সিজার দিয়ে সমানভাবে কাটলে দেখতে খুব ভালো লাগবে। এবার বেটারটা কিন্তু খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর অনেকটাই ফুলে গেছে এবং নরম হয়েছে, দেখতে পারছেন। এখন খুব ভালোভাবে হ্যান্ডউইচ দিয়ে আমি ফেটিয়ে নেব। এই বেটারটা কিন্তু একটু সময় নিয়ে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর আপনাদের হাতে যদি কম সময় থাকে সেক্ষেত্রে একটা কাজ করতে পারেন, ব্লেন্ডারে দিয়ে খুব তাড়াতাড়ি কিন্তু বেটারটা তৈরি করে নিতে পারেন। আর আমি ব্লেন্ডারে দিয়ে বেটারটা খুব তাড়াতাড়ি তৈরি করে নেব। আমি আবারও সামান্য পরিমাণে একটু দুধ দিয়ে দিলাম। এবার খুব ভালোভাবে বেটারটা তৈরি করে নেব।
বেটারটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা পাত্রে আবারও ঢেলে নিব। আর দেখতেই পারছেন এখন কিন্তু খুব সুন্দর মতো বেটারটা তৈরি হয়ে গেছে। এখানে আর কোনো রকম নাড়াচাড়া করার দরকার নেই। এখন শুধু এখানে আমি হাফ চামচের মতো একটু বেকিং পাউডার ব্যবহার করব আর খুব ভালোভাবে মিশিয়ে নেব। বেটারটা আমি খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। এবার একটা চামচের সাহায্যে আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু ঘন বা পাতলা করে নিলাম। আর হয়তোবা দেখে বুঝতে পেরেছেন। এবার কিন্তু পিঠাগুলো তৈরি করে নিতে হবে। আর কলার পাতা আমি কিন্তু কয়েকটা রেডি করে নিলাম। তবে কলার পাতাগুলো ভালোভাবে কিন্তু একটু তেল দিয়ে দিতে হবে, তাহলে পিঠাগুলো খুব সহজেই উঠে আসবে আর কোনো রকম সমস্যা হবে না। এবার বেটারগুলো কিন্তু আমি দিয়ে দিব, আর পুরোটাই ভর্তি করে দেব না, অর্ধেকটা করে দিয়ে দিব। এভাবে যদি আপনারা কোনো সময় পিঠা তৈরি করে না খান, অবশ্যই কিন্তু এই শীতে একবার হলেও ট্রাই করে দেখুন। এই পিঠাটা খেতে কিন্তু দুর্দান্ত স্বাদ হয়। তাছাড়া এই কলার পাতার নিজস্ব কিন্তু আলাদা একটা ফ্লেভার আছে। সব মিলে এই পিঠাটা জাস্ট অসাধারণ। আপনারা চাইলে কিন্তু কম সময়ে ঝামেলা ছাড়া এই পিঠাটা তৈরি করতে পারেন। আমি আপনাদের দুই পদ্ধতিতে তৈরি করে দেখিয়ে দেব, কলার পাতা তৈরি করে দেখিয়ে দেব এবং আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে কিন্তু যে কোনো স্টিলের বাটি অথবা কাঁচের বাটি কিংবা কাপে এই পিঠাগুলো কিন্তু তৈরি করে নিতে পারেন। আর আমি কিন্তু এরপরে আপনাদের বাটিতেও তৈরি করে দেখিয়ে দেব। আমি এবার সামান্য পরিমাণে একটু গুড় ব্যবহার করব, তাহলে পিঠাটা খেতে কিন্তু ভালো লাগবে। তবে আপনারা চাইলে স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই, যেহেতু চিনি দেওয়া আছে। আর আমি সামান্য পরিমাণে একটু গুড় ব্যবহার করব। আপনাদের যদি গুড়ের ফ্লেভারটা ভালো লাগে তাহলে কিন্তু দিতে পারেন। এবার আমি কয়েকটা করে কিশমিশ দিয়ে দিব, তাহলে পিঠাটা দেখতেও ভালো লাগবে এবং খেতেও ভালো লাগবে। এবার আমি কিছুটা বেটার এবার বাটিতে ব্যবহার করব। আর বাটিতে কিভাবে তৈরি করতে হয় সেটাও কিন্তু একটু দেখিয়ে দিচ্ছি। খুব ইজিভাবে কিন্তু আপনারা তৈরি করতে পারবেন। সামান্য পরিমাণে একটু কলার পাতা দিয়ে দিলাম, তাহলে পিঠাটা তুলতে সমস্যা হবে না আর ভিতরে লেগে যাবে না।
আমি এখানে তিনটা বাটি ব্যবহার করব, তবে আপনাদের কাছে যদি ছোট ছোট বাটি থাকে তাহলে কিন্তু পিঠাগুলো তৈরি করতে সুবিধা হয়। আর আমার কাছে ছোট বাটি নেই, তাই বড় বাটিতেই তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। বেটারগুলো সবগুলো রেডি করে নিলাম। এবার ভাপিয়ে নিতে হবে। আমি আগে থেকেই পাত্রে জল বসিয়েছি। জলটা কিন্তু ভালোভাবে বলক নিয়ে আসতে হবে আর চুলার ফ্লেমটা কিন্তু হাই হিটে থাকতে হবে। এবার দশ থেকে পনেরো মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। আপনাদের একটু কম বেশি হয়তো বা লাগতে পারে। আর চুলার ফ্লেমটা আমি আবারও বলছি হাই হিটে থাকতে হবে। দশ থেকে পনেরো মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিলেই হয়ে যাবে। আমি পনেরো মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিলাম। আর দেখতেই পারছেন কতটা সুন্দর হয়েছে পিঠাগুলো। এবার একটা কাঠি দিয়ে আমি চেক করে দেখিয়ে দিচ্ছি হয়েছে কিনা। কাঠিটা কিন্তু একবারে ক্লিন এসেছে, তার মানে পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আর এখন আপনাদের তুলে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। এবার এই পাত্রেই কিন্তু যে বাটি তিনটা আমি রেডি করলাম সেগুলো কিন্তু ভাপিয়ে নেব। তবে কাঁচের বাটিতে ভাপিয়ে নিলে কোনো সমস্যা নেই। অনেকেই ভয় পেতে পারেন যে কাঁচের বাটিগুলো ভেঙে যাবে কি না। এগুলো কিন্তু একবারে ভেঙে যাবে না, খুব ভালোভাবে ভাপিয়ে নেওয়া যাবে। এবার একটা ঢাকনা দিয়ে দিলাম আর দশ থেকে পনেরো মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিব। আমি পনেরো মিনিটের মতো ভালোভাবে ভাপিয়ে নিলাম। আর বাটির মধ্যে দেখতেই পারছেন পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হয়েছে। আর কাঠি দিয়ে আমি চেক করে নিলাম, পুরোটাই সিদ্ধ হয়ে গেছে। এবার আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর এখন পাতা থেকে আলাদা করে পিঠাটাকে আমি আপনাদের দেখিয়ে দিব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, পিঠার এই রেসিপিটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে বা আপনার কোনো উপকারে আসতে পারে তাহলে কিন্তু একটা লাইক দিতে পারেন। আর পাতা থেকে কত সহজে আলাদা করা যায় হয়তো বা দেখে বুঝতে পেরেছেন, কোনো রকম কিন্তু সমস্যা হয়নি। আর পিঠাটা দেখতেও কিন্তু ভীষণ ভালো হয়েছে। আমি একইভাবে কয়েকটা পাতা থেকে পিঠাগুলোকে আলাদা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি।
আমি সবগুলো পিঠা পাতা থেকে আলাদা করে নিলাম, দেখতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এবার বাটিতে যে আমি পিঠাগুলো তৈরি করলাম সেগুলোও কিন্তু বাটি থেকে আলাদা করে দেখিয়ে দিচ্ছি। আর বাটির পিঠাগুলোও কিন্তু খুব সুন্দর হয়েছে। আমি আবারও বলছি, আপনাদের যদি কলার পাতার ব্যবস্থা না থাকে সেক্ষেত্রে যে কোনো বাটিতে কিন্তু এই পিঠাগুলো আপনারা তৈরি করতে পারেন। আর দেখতেই পারছেন কতটা ইজিভাবে পিঠাগুলো কিন্তু খুলে আসছে, কোনো রকম সমস্যা হয়নি বা ভেঙে যায়নি। আমি সবগুলো পিঠাই রেডি করে নিলাম। এবার দুইটা পিঠা আপনাদের ভেঙে দেখিয়ে দিচ্ছি। দেখতেই পারছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো খেতে কিন্তু ভীষণ সুস্বাদু হবে। আমি আবারও রিকোয়েস্ট করব, একবার হলেও কিন্তু এই পিঠাটা ট্রাই করে দেখতে পারেন। আর পিঠাগুলো এতটাই নরম হয়ে থাকে, হয়তোবা আপনারা দেখে বুঝতে পেরেছেন। অন্য ভাপা পিঠার চেয়ে এই ভাপা পিঠা কিন্তু কোনো অংশে কম হবে না এবং স্বাদেও কিন্তু দুর্দান্ত স্বাদ হবে। আমি আবারও বলছি, অবশ্যই কিন্তু এই পিঠাটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। এবার পাতায় যে পিঠাগুলো আমি ভাপিয়ে নিলাম সেটাও কিন্তু একটা দেখিয়ে দিচ্ছি। দেখে হয়তো বা বুঝতে পেরেছেন পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে আর কতটা নরম হয়েছে। তাহলে আজ এ পর্যন্ত, নতুন কোনো রেসিপির সাথে আবার দেখা হবে। নতুন রেসিপির জন্য সবাইকে আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। নমস্কার।